কোনো কিছু না জেনে যদি ভুল করে কোনো রেস্টুরেন্ট ওপেনিংয়ের দিনে চলে যাওয়া হয় তাহলে আসলে কেমন নাজেহাল অবস্থায় পড়তে হয়, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু থেকে শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. Hopefully তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
গতকাল শুক্রবারে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, কারণ আমাদের হেল্পিং হ্যান্ড আন্টি ইদানিং খুব তাড়াতাড়ি চলে আসে, তাই বেশ কিছু জামা কাপড় জমা হয়েছিল, সেগুলো ঝটপট ভিজিয়ে দিলাম। দেন আমি ফ্রেশ হয়ে একটা হেলদি ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি চলে গেলাম কিচেনে।
আমি
পুরো সপ্তাহ ধরে ওয়েট করে থাকি যে শুক্রবারের দিনে আমি আর মেহেদি ঘুরতে যাব, কিন্তু প্রত্যেক শুক্রবারে আমার রান্না করতে এত বেশি লেট হয়ে যায় যে আমার প্রতিদিন বের হতে সন্ধ্যা লেগে যায়। তো আজকে আমি ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি আমি রান্নাবান্না শেষ করব আর ডে লাইট থাকতে থাকতে আজকে ঘুরতে যাব।
শুক্রবারে আমার খুব ইচ্ছা করতেছিল ভুনা খিচুড়ি আর ঝাল ঝাল গরুর মাংস খেতে, তো আমি ঝটপট সেটাই রান্না করে ফেলেছি আর রান্নাটাও খুব দ্রুত হয়ে গিয়েছে। তো রান্না কমপ্লিট করে আমি ঝটপট শাওয়ার নিয়ে তারপর বাসার সবাই মিলে একসাথে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করতে তারপরও আমাদের আড়াইটার মতো বেজে গিয়েছিল, যেহেতু সবাই জুম্মার নামাজ থেকে আসার পর আমরা লাঞ্চ করতে বসেছিলাম। এই তো তারপর ঝটপট করে আমি রেডি হতে চলে গেলাম। তো আমি নতুন কিছু মেকআপ আইটেম পারচেস করেছিলাম, সেগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। বিউটি গ্লেসের একটা আইশ্যাডো প্যালেট নিয়েছিলাম আর এই শিগলামের এই ব্লাশ প্যালেটটা নিয়েছিলাম। এটা এত সুন্দর, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। একটা সেটিং স্প্রে নিয়েছিলাম, তারপর ওয়েট অ্যান্ড ওয়েল্ডের দুইটা লিপস্টিক নিয়েছিলাম, এই দুইটা শেডই আমার অনেক বেশি পছন্দ। এরপর একটা আইলাইনার, তারপর হচ্ছে কনসিলার, আরও কী কী যেন নিয়েছিলাম, সেগুলো আমি হাতের কাছে পাইনি তখন।
প্রাইমার,
আর আমি একটা হচ্ছে শিগলামের হাইলাইটার অর্ডার করেছিলাম, বাট ওটা কেন জানি আমাকে ওরা দেয়নি। এই তো দেখো আমরা অলরেডি রেডি হয়ে গিয়েছি আর অলরেডি বের হয়ে পড়েছি। তো আমরা সেদিন আসলে কোথায় ঘুরতে যাব আমরা দুজনের কেউই জানতাম না, এটা আসলে আমরা আগে থেকে ঠিকই করি নাই কোথায় যাব। তো আমি লাঞ্চ করতে করতে মোবাইলে সার্চ দিচ্ছিলাম যে আজকে কোথায় যাওয়া যায়। তো হঠাৎ করে আমার একটা ভিডিও সামনে পড়ে এই Nongor রেস্টুরেন্টের। তো আমি অল্প একটু কয়েক সেকেন্ডের ভিডিও দেখেই ডিসাইড করে ফেলি যে আজকে আমি এখানেই যাব, যেহেতু আমাদের বাসা থেকেও খুব একটা দূরে না এটা। বাট আমরা একদমই জানতাম না যে এটা কালকেই ওপেনিং হচ্ছে। আমরা দুজনই ভেবেছি হয়তো এটা আগেই হয়েছে, আমরা জানতাম না। তো সুন্দর দেখে চলে এসেছিলাম আর এসে তো রেস্টুরেন্টটা আমাদের অনেক পছন্দ হয়েছে, কিন্তু এত এত ক্রাউড ছিল, বুঝতেছিলাম না যে এত ক্রাউড কেন। ভেবেছি হয়তো আজকে ফ্রাইডে, তার জন্য হয়তো এত পরিমাণে ক্রাউড, বাট বাসায় আসার পর জানতে পেরেছি যে কালকেই ওদের ওপেনিং ছিল। আমি দু তিনটা ছবি স্টোরি দেওয়ার পর তোমরা অনেকেই আমার কাছে আমার ড্রেস সম্পর্কে জানতে চেয়েছো যে এটা আমি কোন পেজ থেকে নিয়েছি। আমি অনেক বেশি দুঃখিত, কারণ আমার পেজের নামটা একদমই মনে নাই। আমার যদি মনে পড়ে তাহলে অবশ্যই আমি সবাইকে জানিয়ে দিব। সাথে ফার্সি সালোয়ার ছিল, আর এখন তো ফার্সি সালোয়ারগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। আর ফার্সি সালোয়ার আমি কালকেই ফার্স্ট টাইম পরেছি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। বিশেষ করে আমার ড্রেসের কালারটা খুবই সুন্দর আইসোদিং ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে।
আর এই রেস্টুরেন্টের কথা না বললেই না, এটার ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে।
আমাদের ভীষণ মন খারাপ ছিল যে এত এত ক্রাউড ছিল, তার জন্য আমরা কোনোই ছবি তুলতে পারছিলাম না। লিটারেলি ঠিকমতো আমরা হাঁটতে পারছিলাম না, দাঁড়াতে পারছিলাম না, আমরা তো কোনো টেবিলও পাচ্ছিলাম না। অনেক সময় দাঁড়িয়ে থাকার পর আমরা একটা একটা টেবিল পেয়েছিলাম।
তোমরা যারা নেক্সট ডে আসতে চাচ্ছ, আমার পক্ষ থেকে সাজেশন থাকবে অবশ্যই তোমরা বেশ কয়েকদিন পরে আসবা, তাহলে হয়তো এত বেশি ক্রাউড থাকবে না, তখন তোমরা এই সুন্দর প্লেসটা সুন্দর মতো এনজয় করতে পারবা। আর অবশ্যই ডে লাইটে আসার চেষ্টা করবা, কারণ বিকালের দিকে ছবিগুলো অনেক বেশি সুন্দর হচ্ছিল। আমার কাছে মনে হয়েছে রাতের দিকে ছবিগুলো অত বেশি সুন্দর হচ্ছিল না।
যে
কোনো রেস্টুরেন্টে কিন্তু যখন ওপেন হয় তখন কিন্তু অনেক বেশি হাইপে থাকে আর অনেক অনেক বেশি ক্রাউড হয়। আমার মনে হয় তখন আসলে ঠিকমতো আসলে এনজয় করা যায় না। আমি যদি জানতাম যে কালকে এটা ওপেনিং হবে, আমি এখন তো জীবনেও যেতাম না, আমি অবশ্যই কিছুদিন পরে যেতাম। কালকে যেহেতু ওপেনিং ছিল তাই কালকে ঠিকমতো আসলে সার্ভিস দিতে পারছিল না। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে তারপর আমরা অর্ডার করতে পেরেছিলাম। আর অর্ডার করার অনেক সময় পরে আমাদের ফুড সার্ভ করেছে, প্লাস আরও অনেক কিছু ভুলে যাচ্ছিল, মানে ঠিকমতো দিচ্ছিল না। এরপর আমাদের বিলটা দিতেও অনেক অনেক বেশি লেট করেছে। তো সব কিছু মিলিয়ে আসলে সার্ভিসটা কালকে ভালো লাগে নাই।
আমরা
একটা বিফ পিৎজা আর একটা স্পেশাল পাস্তা নিয়েছিলাম। তো বিফ পিৎজাটা আমার কাছে টু বি অনেস্ট তেমন একটা ভালো লাগে নাই, অনেক বেশি ড্রাই লাগছিল। আর পাস্তাটা বেশ মজা ছিল খেতে, বাট প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি অনেক বেশি কম ছিল আমার কাছে মনে হয়েছে।
যেহেতু কালকে অনেক বেশি রাশ ছিল তাই এটুকু মিসম্যানেজমেন্ট আসলে মেনে নেওয়া যায়। ইনশাল্লাহ নেক্সটে গেলে হয়তো এর থেকে আরও অনেক বেটার সার্ভিস পাবো। আমরা গিয়েছিলাম সন্ধ্যার একটু আগে, তো তখনকার ক্রাউডটা আসলে একটু মেনে নেওয়া যাচ্ছিল, বাট সন্ধ্যার পর থেকে লিটারেলি পা ফেলার মতো স্পেস পাওয়া যাচ্ছিল না, এত এত ক্রাউড ছিল। আর লিফটের নিচে থেকে রাস্তা পর্যন্ত পুরো লাইন ছিল।
এই তো বাসায় চলে এসেছি, আর দেখো বাসায় আমি কি অবস্থা করে রেখে চলে গিয়েছি। ঝটপট করে এসে আগে রুমটা ক্লিন করে ফেললাম, এরপর রাতের জন্য রান্না করেছি, পরের দিনের জন্য রান্না করে রেখেছি, তারপর শাওয়ার নিয়ে ঘুমাতে গিয়েছি। তো এই ছিল আমার একটা ফ্রাইডে ভ্লগ। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।